এই কোয়ালিটি ভিডিও এডিটিং কিভাবে করব তা আজকে এই ভিডিও টিউটোরিয়ালটিতে দেওয়া হয়েছে। তো আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন এবং দেখলে শিখতে পারবেন। ভিডিও লেয়ারে ট্যাপ করব, ট্যাপ করার পর ফিস অপশনে ট্যাপ করব। আবারও আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পর রিমুভ অপশনে ট্যাপ করব, রিমুভ হয়ে গেল। এখন স্টিকার সিলেক্ট করলাম। তো লেয়ারে ট্যাপ করব, লেয়ারে ট্যাপ করার পর স্প্লিটে ট্যাপ করব, স্প্লিট আবার ওভারলে করব, ওভারলে করে আমি কি ফ্রেম অ্যাড করব, কি ফ্রেম অ্যাড করে জুমিং দেব। তো কি ফ্রেমের সাহায্যে জুমিং দেওয়ার পরে অপাসিটি কমায় দেব, অপাসিটি অপশনে গিয়ে অপাসিটি কমায় দেব।
আমি আবারও নিচের লেয়ারে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে কিছু স্ক্রল করে সাইডে নিয়ে আসবো। সাইডে নিয়ে আসার পর এখানে আবারও আমি কি ফ্রেম অ্যাড করব। তো কি ফ্রেম অ্যাড করার পরে আমি কি ফ্রেমের সাহায্যে আবার লেয়ারটা উপরে গিয়ে উঠাবো। উঠানোর পরে আমি এখান থেকে অ্যানিমেশন সিলেক্ট করব দুই নম্বর অপশনটা। লেয়ারটা আমি আরও ভালোভাবে দেখে নিব। দেখে নেওয়ার পরে
আবারও আমি ওভারলে অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে ওভারলে একটা ভিডিও সিলেক্ট করব। ভিডিও সিলেক্ট করার পর এখান থেকে আমি আবারও নিচের লেয়ারটায় আমি মাপযোগ করে নেব, সমান করে নেব। সমান করে নেওয়ার পর এখান থেকে ফিল্টার অপশন সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে এটা মাপ মতো বসায় নেব। বসায় নেওয়ার পরে এখান থেকে আমি লেয়ার অপশানে ট্যাপ করব। লেয়ারে ট্যাপ করলাম। লেয়ারে ট্যাপ করার পর লেয়ার অপশনটা খুঁজে নেব। খুঁজে নেওয়ার পরে লেয়ারটা আমি নিচে রাখবো। তো নিচে রাখার পরে এটা আবারও ঠিক করে নেব যাতে সৌন্দর্যটা আরও ভালো হয়।
আবারও ওভারলেতে ট্যাপ করলাম। ওভারলে ট্যাপ করার পর এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করলাম। তো ভিডিও লেয়ারে আবার ট্যাপ করে বেসিক অপশনে গিয়ে রোটেট করে নিলাম। আমি আবারও স্প্লাইস অপশনে গিয়ে ফিল্টারে সিলেক্ট করে নিলাম। ফিল্টার সিলেক্ট করে নেওয়ার পরে আমি এখানে লেয়ারটা ঠিক মতো বসায় নেব। তো এটা আমি আবারও নিচে রাখলাম। তো সব কিছু ঠিকঠাক মতো বসানোর পরে আমার কাজ সব কিছুই ওকে।